ভাঙড়ের মাটি থেকে একদিকে এই আইএসএফ এর মতো কুলাঙ্গার, আর একদিকে দলের দু চারটে গাদ্দার বেঈমান আছে যারা দলটাকে বিরোধীদের হাতে তুলে দিতে চায়। তাদের জামা যতদিন না ভাঙড়ের মানুষ খুলে নেবে ততদিন পর্যন্ত এই লড়াই চলবে, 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 কোনো বন্ধ করা যাবে না। বন্ধ আমরা করব না। মধুর হাড়ি, মধু চেটে চেটে লোভ হয়ে গেছে। হ্যাঁ, ভাঙড় আবার মধুর হাড়ি হয় নাকি? কোনো বিধানসভা মধুর হাড়ি হয়? আমি ভাবতে পারছি না। 24 সালে Trinamool Congress কে হারানোর চেষ্টা করা হলো এই বেঈমান গাদ্দার বিশ্বাসঘাতকরা। আইএসএফ এর সঙ্গে টাকার কন্ট্যাক্ট করলো। এর মাঝখানে কয়েকবার আইএসএফ এর সঙ্গে বৈঠক করেছে, আমাদের কাছে খবর আছে। আইএসএফ লাথি মারছে, বলছে ওরকম মাল যদি দলে নেই তাহলে দলটা সর্বনাশ হয়ে যাবে, দলটা থাকবে না। আমি তাই খুব সাবধান করে দিয়ে বলতে চাই, যদি কোনো জায়গায় বাদরামি করো, এটা আমি সামনে থেকে সমর্থনটা নিতে চাই। দলের মধ্যে থেকে যদি কেউ গাদ্দারি করে তার উচিত শিক্ষা দেওয়া যাবে। আওয়াজটা পুরোটাই আমি শুনতে চাই। এদিকে যাবে, দলের মধ্যে থেকে গাদ্দারি করলে লড়াই হবে, এদিকে লড়াই হবে, লড়াইটা করতে হবে। যদি এতই যদি চলে যাও না বিজেপিতে, চলে যাও আইএসএফ এ, কোনো আপত্তি নেই। কাল যদি ভোট হয় 1 লক্ষ ভোটে Trinamool Congress জিতবে, ভাঙড়ে আটকাবার ক্ষমতা কারণ নেই। এটা চ্যালেঞ্জ। আমার এখানে 1 লক্ষ হিন্দু ভাই বোনেদের ভোটার আছে। এখানে যারা বসে আছে কেউ হিন্দু কেউ মুসলমান। আমরা যখন দুর্গা পূজার সময়, আমি যদি ওই দুর্গা পূজাতে যাই আমি নাকি হিন্দু হয়ে যাই। কোন হিন্দু ভাই আমাদের যদি বাড়িতে আসে, সে যদি মিলাদের সময় বসে থাকে, সে নাকি মুসলমান হয়ে যায়। এই সংস্কৃতি একমাত্র আইএসএফ তৈরি করেছে ভাঙড়ের মাটিতে, আইএসএফ তৈরি করেছে। আমি আমার হিন্দু ভাই বোনেদের বলবো, ওদের কাঁচাটা খোলার সময় এসে গেছে। গোটা ভাঙড় বিধানসভায় আমার সমস্ত হিন্দু ভাই বোনেরা, মুসলমান ভাই বোনেরা, আমরা সকলের কাছে একটা কথা বলবো, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, এই বাংলা রাজা রামমোহন রায়ের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলা প্রীতিলতা ওয়াদ্দেদারের বাংলা, এই বাংলা হিন্দু মুসলমানের বাংলা, এই বাংলা খ্রিস্টান আদিবাসীদের বাংলা। এই বাংলাকে যারা হিন্দু মুসলমানকে ভাগ করতে চায় তাদের বিরুদ্ধে জনমত সংগঠিত করে আগামী দিনে তাদের এমন শিক্ষা দিতে হবে, ভবিষ্যতে ভাঙড়ের মাটিতে ভোটে চাওয়া তো দূরের কথা, তারা যেন ভাঙড়ের মুখ না যেন দেখায়, সেই ব্যবস্থাটা করতে হবে। আমি এই অনুরোধ সকলের কাছে করব। আর একজন ধর্ষক বিধায়ক, ধর্ষণকারী, লজ্জা করে একজন বিধায়ক গলায় দড়ি দিয়ে ভাঁড়ের পচা খালে ওরে মরে যাওয়া উচিত। অসভ্য, লজ্জা করে না মায়ের ইজ্জত দিয়ে, বোনের ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলা করে আজকে যে নোংরা খেলা খেলছে তার বিরুদ্ধে ভাঁড়ের মানুষকে সংগঠিত হতে বলবো। আগামী 28শে ডিসেম্বর আমরা একটা সভা করব ভাঁড় টুয়ে। আমাদের ওই তপবন আছে, ঢিপঢিপে বাজার আছে, আমরা 28শে ডিসেম্বর ওখানে সভা করব। না, ওইটা 28 বলছি, 28টা 28শে রবিবার। এই রবিবার আমি ভাঁড় বিধানসভার সর্বস্তরে Trinamool Congress এর কর্মীদের অনুরোধ করব, আজকের মিটিং থেকে ফিরে গিয়ে 15 দিন রেস্ট নেবেন। 15 দিন পর থেকে 28 তারিখে ওই বিশেষ করে পোলেরহাট টুয়ে ঢিপঢিপে বাজারের কাছে একটা মাঠ আছে, সেই মাঠে আমরা সেদিনও 50,000 মানুষের জমায়েতটা সেদিন করব। এখন থেকে সেই প্রস্তুতি আপনারা সকলে নেবেন। লড়াইয়ের ময়দানে আমরা আছি, কাপুরুষের দলেদের বিরুদ্ধে লড়াই করতে আমাদের শেষ জীবনের রক্তবিন্দু থাকতে আমরা পিছুপা হব না। ওরে কাপুরুষরা, যতটা মানুষ আজকের মাঠে এসেছে তার 5 ডবল মানুষ আজকের বাইরে তারা আসতে পারেনি। আমাদের নেতৃত্বরা সেখান থেকে ফোন করে হাউতোষ করছে চতুর্দিক থেকে। তাই আমি সকলকে দলের পক্ষ থেকে ধন্যবাদ।